I want to see your presence of mind. Am I clear? Any questions? I'm giving you a head down, but people, please follow that.
আমরা জেলায় জেলায় এখানে অডিশন করছি। অলরেডি আমাদের পুরুলিয়া, দুর্গাপুর, আজকে আসানসোল, এরপর কলকাতা অ্যান্ড বার্ডওয়ান, যেটা আমার হোম টাউন, যেখানে আমাদের গ্র্যান্ড ফিনালে হবে। তো
So don't say that আমি আজকে হেরে গেলে পরে।
আমি সুবীরা ব্যানার্জি, Cleopatra present ফেস অফ ওয়েস্ট বেঙ্গলের অর্গানাইজার। গতবারে আমাদের 2024-এ সিজন 1 করেছিলাম, এবার সিজন 2 নিয়ে এসেছি। জেলায় জেলায় অডিশন হচ্ছে। গতবারে এত সাকসেস পেয়েছে বলে সকলের অনুরোধ, রিকোয়েস্ট এবং সবার সহযোগিতার জন্যেই সেকেন্ড সিজন আনতে পেরেছি এবং এটি প্রত্যেকটা জেলায় আমরা করছি। অলরেডি আমাদের দুর্গাপুর, পুরুলিয়া, আজকে আমাদের আসানসোল হলো, সেখানে অনেক পার্টিসিপেন্ট পার্টিসিপেট করেছে মিস, মিসেস অ্যান্ড মিসেস ক্যাটাগরিতে। আমার উদ্দেশ্য ছিল হিডেন ট্যালেন্টকে ফ্রন্টে এনে তাদের প্রতিভাকে একটা সুন্দর প্ল্যাটফর্ম দেওয়া। তো সেটা সার্থকতা পাচ্ছে, পেয়েছিল এবং এবারেও পাচ্ছে। আর হচ্ছে তাদেরকে প্লেসমেন্ট দেওয়া প্রপার, কারণ একটা বিউটি পেজেন্টে পার্টিসিপেট করে মিলিয়ে যাওয়াটাই কিন্তু উদ্দেশ্য নয়, তারা যেন সুন্দরভাবে প্রপারলি তাদের কর্মকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো এটাই আমার ইচ্ছা। আপনাদের সকলের সহযোগিতা খুব কাম্য এবং আমার পুরো এন্টায়ার টিমও আমার সাথে এবারে এসেছে। যেমন আমার হাজব্যান্ড আইনজীবী উত্তম ব্যানার্জি আমার সাথে এবারে এসেছে, সঙ্গে আমার যে গ্রুমার অনির্বাণ মহলানবিশ, অরিন্দম মহলানবিশ, প্লাস আমার দুটো ক্যাটাগরি, মিসেস ক্যাটাগরি অর্পিতা চ্যাটার্জি উইনার ছিল, সে এসেছে। খুবই সুন্দরভাবে আজকে প্রোগ্রামটি সফলতা পেয়েছে আর অডিশন খুব সুন্দরভাবে হয়েছে। আর সেকেন্ডলি হচ্ছে যে আমাদের যে স্পন্সর এসপাল সান রেশমি কিন্তু আজকে আসতে পারেনি, প্রত্যেকটা জেলাতেই আমার সাথে যাচ্ছে, বাট আজকে ওর একটু পার্সোনাল রিজনের জন্য আসতে পারেনি। ও আমাকে পুরোপুরি সহযোগিতা করছে পুরো প্রোগ্রামে এবং আপ্যায়ন ক্যাটারার আমাদের ফুড পার্টনার পামেলা করবে, তাকেও অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অনেক শুভেচ্ছা এবং আমার যে বর্তমানে আগাম যে অডিশন, সবাই সেখানে যেন পার্টিসিপেট করো। আমার হোম টাউন, সেখানে আমি খুব সুন্দর করে করছি, সবাই যেন পাশে থেকে। Thank you.